স্টার্টিং প্রাইস থাকবে আমাদের মাত্র পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে, এই যে দেখেন ভাই, খুললা খুলে দেখাম আপনারা বান্ডেল বান্ডেল আমি একটা খুলে দেখাই আপনারা।
একদম খুলে খুলে দেখাই দিবেন। হ্যাঁ, এই যে যাতে
জি ভাই, এই যে এরকম বান্ডেল থাকবে মোট কথা।
থাকবে নাকি
দেখাই আমি কালার গুলা ভাই, এগুলা সর্বনিম্ন দুই তিন গজের উপরে পড়বো।
একদম সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে। এই দেখেন একটার ভিতরে যারা অনেকগুলো ডিজাইন চায় নাকি, মাশাআল্লাহ দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একটার ভিতরে অনেকগুলা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন মোট কথা। আর এই যে দেখেন, একদম মনে করেন যে চকচকা কালারের ভিতরে আছে আর কি।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ঈদে একটু চকচকা কালার চলে, এই চকচকা দিয়ে।
যাদের চকচকা কালার লাগে তারা দেখে দেন, এই যে বড় বড় পিস আছে এর মধ্যে মোট কথা।
এই দেখেন একদম বড় বড় পিস থাকে।
হ্যাঁ আছে, দেখাইতেছি। এই যে দেখেন, এই দেন, জি জি, এই দেন কালার গুলা দেখছেন, এরকম বড় বড় পিসই থাকবে মোট কথা।
এই যে নামানো আছে, কাস্টমার দেখছে নাকি? এই যে দেখেন এরকম বড় বড় টুকরা থাকবে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এই যে এগুলা সব আড়াই হাত বহর।
এগুলি সব আড়াই হাত, একদম আড়াই হাত থাকতেছে।
এই যে
ওরে ভাই, ওইটাও বান্ডেল নাকি?
বান্ডেল,
খুললা খুললা দেখে দেখে নিতে পারবে।
জি খুলে খুলে দেখে দেখে নিতে পারবো মোট কথা।
সর্বনিম্ন টুকরা কত থেকে শুরু হয়?
সর্বনিম্ন ভাই দুই গজের নিচে পড়বো না। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
ঠিক আছে, কালার গুলা দেখেন ভাই, একদম বয়েল পবলিন।
এই যে ভয়েল প্রবলেমের বান্ডেল নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, এরকম বান্ডেল বান্ডেল থাকবে।
এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি?
তারপরে গোডাউন আর আছে, দেখাই দিব, সমস্যা নেই। এই যে এরকম কালার কালার আছে, এই যে এরকম বড় বড় কালার আছে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন কালার,
এই যে দেখেন বান্ডেল, এগুলি অলরেডি একজন নিচে নাকি থেকে দিছে।
জি জি, এগুলা নেওয়া আছে। তারপরে দেখাইতেছি গোডাউন থেকে সব আড়াই দেখছি ভাই।
এগুলি সব আড়াই হাত।
ডিজাইন গুলা শুধু খালি আপনি ফলো করেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন।
এই যে ডিজাইন, এই যে এগুলি সব দারুণ সব একদম দেখেন।
এই যে দেখেন, তাহলে আমাদের এখান থেকে দুইও নিতে পারবে মোট কথা। সব আড়াই দেখতে পারবে ডিজাইন গুলা শুধু খালি আপনি দেখেন, রোল থেকে বিশ গজ করে কাইটে নিতে পারবে।
ওরে ভাই মাত্র ছেষট্টি টাকা গজ নাকি? শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন নাকি?
জি, যা যেটা লাগবে শুধু ডিজাইনটা দেখেন ভাই, কাপড় যে কত হেলদি এটা দেখেন আপনি, না দেখলে গজ করে কাইটে নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন দুইশো গজ নিতে হবে।
এটাও আড়াই হাত। দাম থাক, দাম যারা ইয়া প্রিন্টের ভিতর এটাও একই গজ কাপড় থাকতেছে।
জি জি, একই। এই যে দেখেন সিকোয়েন্সটা একটু দেখা দেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের ভিতরে
বাজার থেকে আপনি রেট কমে দিতেছে, ঠিক আছে, একদম রেট কম আছে।
একদম। এই সিকোয়েন্স কত করে দিতেছেন ভাই? এই যে দেখেন ওরে ভাই দেখেন একদম মাশাআল্লাহ দেখেন গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে।
একটা খুলে দেখাই, দেখছেন ভাই একদম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে তো ভাই ঈদ একদম কাছাকাছি চলে আসছে নাকি?
ভাই আমরা ঈদের প্রস্তুতি নিয়ে রাখছি মোট কথা, আমরা ভয় পাই না, একদম ফুল গোডাউন মোডাউন সব ফুল আছে, যা যতটুকু লাগবে শুধু খালি বলতে হবে।
মানে একদম ফুল দামে, সম্পূর্ণ ফুল বলতে হবে না।
জি ভাই,
এগুলি সব প্রোডাক্ট থাকতেছে দেখেন দর্শক, একদম ভরপুর কালেকশন কিন্তু থাকবে।
জি ভাই,
আর এই ভরপুর কালেকশনের প্রত্যেকটা দাম জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে নাকি?
পুরা ভিডিওটা দেখতে হবে আমাদের কাছে
আচ্ছা, তার আগে একটু আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
ভাই। সারা বাংলাদেশ থেকে চেনে নরসিংদী মাধবদী, মাধবদী হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা
মাধবদী বাস স্ট্যান্ড আইসা রিস্কাওয়ালা বললে হইব যে গরুয়াটা পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে যাব।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে বা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখে দেখে নিতে পারবে ভিডিও কলে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম মূলত কি দিয়ে শুরু করবেন?
ভাই আজকে সর্বোচ্চ
আর আপনাদের স্টার্টিং প্রাইসটাই বা কত থেকে?
স্টার্টিং প্রাইস থাকবে আমাদের মাত্র পঁয়ত্রিশ টাকা। যে এখন মালের দাম বাড়ছে, ভালো মাল নিতে হলে রেট একটু বাড়াই নিতে হবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা, এর কমেও আছে আর কি, কিন্তু একটু খারাপ পড়বে, কিন্তু ভালো মালটা নিতে হলে পঁয়ত্রিশ টাকা লাগবে।
কমও আছে কিন্তু মাল খারাপ পড়বে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যে টাকা দিয়ে যারা মাল নিবে একটু দুই একটা বাড়ায় ভালো মালটা নিলে ভালো হইবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করছে?
আজকে সর্বপ্রথম দিয়ে শুরু করতেছি আমাদের দুই হাত বহর মিসপ্রিন্ট।
দুই হাত বহরের মিস প্রিন্টের বান্ডেল নাকি?
জি জি, দুই হাত বহর মিসপ্রিন্টের বান্ডেল।
আচ্ছা, দুই চারটা ডিজাইন আমাদেরকে একটু দেখাই দিবেন, হ্যাঁ, একদম খুলে খুলে দেখাই দিবেন।
ঠিক আছে, এই যে দেখেন ভাই, খুললা খুলে দেখাম আপনারা।
হ্যাঁ, তারপর থাকে এগুলি থাকতেছে বান্ডেল বান্ডেল নাকি ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে বান্ডেল বান্ডেল, আমি একটা খুলে দেখাই আপনারা।
সামনে যেহেতু ঈদ আছে, রমজান আছে, আশা করি এগুলি নিলে লাভ লাভবান হবে নাকি?
জি জি জি
আচ্ছা, যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
জি ভাই, এই যে এরকম বান্ডেল থাকবে মোট কথা। দেখাই আমি কালার গুলা।
একদম সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে।
ভাই এগুলা সর্বনিম্ন দুই তিন গজের উপরে পড়বো।
এই দেখেন, একটার ভিতরে যারা অনেকগুলো ডিজাইন চায় নাকি, মাশাআল্লাহ দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একটার ভিতরে অনেকগুলা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন মোট কথা। আর এগুলা কালার রং কস একদম গ্যারান্টি থাকবো, একদম গ্যারান্টি দেওয়া থাকবো।
এই যে দেখেন একদম একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই এটার স্টাইল গুলো এই যে,
এই যে আরো কাপড় আছে দেখাইতেছি,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ঈদে একটু চকচকা কালার চলে, এই চকচকা গুলো।
এই যে দেখেন, একদম মনে করেন যে চকচকা কালারের ভিতরে আছে আর কি। যাদের চকচকা কালার লাগে তারা দেখে দেন।
এই
এই যে বড় বড় পিস আছে এর মধ্যে মোট কথা।
ওয়াও, একদম বড় বড় পিস থাকবে। এটা কত করে দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ভাই এগুলা দিতেছি মাত্র আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকা গজ।
জি, অনলি আটত্রিশ টাকা গজ।
এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
জি জি, এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, এক বান্ডেলে দুইশো গজ করে থাকে, আর আমাদের সর্বনিম্ন কাপড় এক বান্ডেল নিতে পারবে।
এক বান্ডেল নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তারপর
তারপরে যে দেখতেছেন পুরো স্টেক আছে আড়াই হাত বেক্সি বয়েলের।
আড়াই হাত বেক্সি ভয়েল। আচ্ছা, একটা দেখাই দেন একটু আমাদেরকে।
এই যে আড়াই হাত বেক্সি বয়েলে যে এখানে একটা নামাইলো আছে দেখাইতেছি, এই যে দেখেন, এই দেন, জি জি, এই দেন কালার গুলা দেখছেন, এরকম বড় বড় পিসই থাকবে মোট কথা।
এই যে নামানো আছে, কাস্টমার দেখছে নাকি? এই যে দেখ, এরকম বড় বড় টুকরা থাকবে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এই যে এগুলা সব আড়াই হাত বহর।
এগুলি সব আড়াই হাত, একদম আড়াই হাত থাকতেছে।
এই যে
ওরে ভাই দেখেন,
তারপর আরেকটা খুইলা দেখাই, খোলাটা তো দেখাইলাম। এই যে দেখেন আরেকটা, জি এটাও বান্ডেল।
এইটা হবে বান্ডেল, ওইটাও বান্ডেল নাকি? খুললা খুললা দেখে দেখে নিতে পারবে।
জি, খুইলা খুইলা দেখে দেখে নিতে পারবো মোট কথা।
সর্বনিম্ন টুকরো কটুক থেকে শুরু হয়।
সর্বনিম্ন ভাই দুই গজের নিচে পড়বো না। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু,
ঠিক আছে, কালার গুলা দেখেন ভাই, একদম ডিপের ভিতরে সুন্দর সুন্দর ছোট ছোট ফুল, বড় ফুল সব মিলানো আছে এক বান্ডেলে, এক বান্ডেলের ভিতরে সব মিলানো আছে মোট কথা।
সব মিলানো থাকবে নাকি? আচ্ছা, এগুলি কত করে দিতেছেন? আড়াই হাত, এই যে পুরো স্টাইল
এগুলা দিতেছি ভাই মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি, আড়াই হাত বেক্সি ভয়েল, সব পঞ্চাশ টাকা গজ।
এই যে আড়াই হাত ভেক্সি ভয়েলের, এই যেগুলো সব পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আমাদের এক কালার।
এক কালার কি ভয়েল প্রবলেম?
জি জি, এক কালার হচ্ছে বয়েল পবলিন।
এই যে ভয়েল প্রবলেমের বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা খুলে দেখাই আপনারা।
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি?
এই যে দেখ, এরকম বান্ডেল বান্ডেল থাকবে। তারপরও গোডাউন আর আছে, দেখাই দিব, সমস্যা নেই। এই যে এরকম কালার কালার আছে, এই যে এরকম বড় বড় কালার আছে, এই যে দেখেন কালার।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। এই যে দেখেন বান্ডেল, এগুলি অলরেডি একজন নিছে নাকি?
জি জি, এগুলা নেওয়া আছে। তারপরে দেখাইতেছি গোডাউন থেকে দেখাই দিব।
নিছে।
এই দেখেন কালার গুলা মোট কথা।
এই আচ্ছা, এক কালার ভয়েল প্রবলেম কত করে পড়তেছে ভাই?
এক কালার বয়েল পবলিন করতেছে ভাই মাত্র চল্লিশ টাকা গজ, অনলি চল্লিশ টাকা গজ বয়েল পবলিন এক বান্ডেলে।
অনলি চল্লিশ টাকা গজ ভয়েল প্রবলেম থাকতেছে। আচ্ছা,
এই যে দেখেন, তারপরে থাকতেছে আড়াই হাত বেক্সি বয়েল, সব আড়াই হাত, মনে এর মধ্যে মিনিমাম মনে করেন যে দশ বারো হাজার ডিজাইন আছে।
এগুলি সব আড়াই হাত ভাই। আচ্ছা, একটার পর একটা একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে ভাই দেখেন কালার গুলা দেখেন, একদম সেরকম সেরকম কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, এগুলি সব আড়াই হাত,
সব আড়াই হাত বেক্সি ভয়েল, সব আড়াই হাত বেক্সি ভয়েল।
বেক্সি ভয়েল থাকতেছে আড়াই হাত।
ডিজাইন গুলা শুধু খালি আপনি ফলো করেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা,
এই যে ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে কিন্তু।
একদম সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন,
এই যে এগুলি সব দারুণ সব কালেকশন থাকবে। এগুলি রং কস গ্যারান্টি থাকবে ভাই
জি ভাই একদম ভাই রং কস গ্যারান্টি থাকবো, চাইলে আমাদের এখান থেকে দুইও নিতে পারবো মোট কথা একদম।
একদম। এগুলি সব আড়াই হাত থাকতেছে দেখেন।
এই যে দেখেন সব আড়াই হাত বেক্সি ভয়েল ডিজাইন গুলা শুধু খালি আপনি দেখেন, একশো একশো ডিজাইন।
ওরে ভাই ডিজাইন দেখেন। আড়াই হাত কত করে?
ভাই আড়াই হাত দিতেছি মাত্র ছেষট্টি টাকা গজ, রোল থেকে বিশ গজ করে কাইটে নিতে পারবে।
মাত্র ছেষট্টি টাকা গজ নাকি?
জি জি, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
একদম সুন্দর সুন্দর ডিজাইন গুলো আছে, এগুলো দেখাইতেছি আপনারা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন নাকি?
জি, যা যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দেখাইলে হইব।
আচ্ছা এটা কি একদম নতুন বাটিক ডিজাইন?
এই যে একদম নতুন বাটিক ডিজাইন, ডিজাইন শুধু ডিজাইনটা দেখেন ভাই, কাপড় যে কত হেলদি এটা দেখেন আপনি, না দেখলে বুঝবেন।
এটাও আড়াই হাত। দাম থাক দাম কত থাকতেছে ভাই?
ভাই দাম পড়তেছে মাত্র ছেষট্টি টাকা গজ। এই যেটা, জি জি, আড়াই হাত ফ্রেশ।
মাত্র ছেষট্টি টাকা আড়াই হাত ফ্রেশ।
এই যে দেখেন দশ গজ দশ গজ বিশ গজ করে কাইটে নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন দুইশো গজ নিতে হবে।
রুল থেকে দশ গজ করে কাইটে নিতে পারবে তো যারা অনলাইনে অর্ডার করবেন নাকি?
জি জি, যারা অনলাইনে অর্ডার করবে। এই যে দেখেন,
আচ্ছা এই যে জরি প্রিন্ট, ইয়া প্রিন্টের ভিতর এটা একই, জরি সুতার ভিতরে
জি জি, একই রেট, একই রেট, একই রেট, সব ছেষট্টি টাকা। এই যে দেখেন, এই যে একই রেট সব।
সব ছেষট্টির ভিতরে থাকতেছে একই রেট, একই রেট থাকতেছে দেখেন।
এই যে এখানে যা আছে, এখানে যা আছে সব ছেষট্টি টাকা করে।
এই যে এগুলি যা থাকতেছে এগুলি সব হলো ছেষট্টি টাকার ভিতরে থাকতেছে নাকি?
জি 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 ভাই।
অনলি ছেষট্টি টাকা গজ। আচ্ছা তারপর
তারপর থাকতেছে ভাই আমাদের এই যে এখানে আড়াই হাত বেক্সি বলের কাটপিস যেটারে বলে।
কাট পিস যেটা আর কি,
জি জি, এই যে দেখেন এর মধ্যে মানে বিশ গজ করে কাটা আছে, শুধু খালি ভিডিও কলে দেখে দেখে খালি চয়েস করবো আর নিবো। এই যে দেখেন কালার গুলা একদম সুন্দর সুন্দর কালার গুলা যেগুলো, এগুলা নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, দারুণ সব কালেকশন কিন্তু থাকছে দেখেন।
জি, এই যে দেখেন এইখানে আছে, এগুলা পড়তেছে ভাই মাত্র ষাট টাকা গজ।
এই যে এগুলি কত করে পড়তেছে? অনলি ষাট টাকা, এটাও আড়াই হাত।
জি জি, এটাও আড়াই হাত। আড়াই হাতের আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন এগুলা, এই দেখেন,
এই যে জরি প্রিন্টের ভিতরে, জরি সুতার ভিতরে ডিজিটাল।
না না না, হ্যাঁ হ্যাঁ জরি। এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন এই যে এখানে আরো আছে, আমি কালার গুলো একটা করে দেখাই প্রতিটা কালার থেকে।
এই যে দেখেন এগুলি কত করে পড়তেছে?
এগুলা পড়তেছে ভাই মাত্র বাষট্টি টাকা গজ। এই যে কিন্তু জরি প্রিন্ট করা আছে, এগুলো প্রতিটা ডিজাইনের ভিতরে জরি প্রিন্ট করা আছে, মাত্র বাষট্টি টাকা গজ।
অনলি বাষট্টি টাকা গজ, জরি প্রিন্ট করা থাকতেছে বাষট্টি টাকা।
এই যে দেখেন, জি, এখান থেকে যেটা খুশি এটা নিতে পারবে, মাত্র বাষট্টি টাকা গজ।
এই যে দেখেন মাত্র বাষট্টি টাকা থাকতেছে। আচ্ছা তারপর
তারপরে আছে যে আমার এখানে সিকুয়েন্স, জি
সিকোয়েন্স, ডিজিটালের উপরে কি সিকোয়েন্স, এটাও গজ কাপড় থাকতেছে।
সিকুয়েন্স, এই যে দেখেন সিকুয়েন্সটা একটু দেখা দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের ভিতরে থাকতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিকুয়েন্স কাপড় আছে।
এই যে আরেকটা কালার থাকতেছে
আমরা কিন্তু ভাই পুরা বাজার থেকে আপনি রেট কমে দিতেছি, ঠিক আছে, একদম রেট কম আছে, মাত্র ভাই একশো টাকা গজ, অনলি একশো টাকা গজ।
একদম। এই সিকোয়েন্স কত করে দিতেছেন ভাই? অনলি একশো টাকা গজ থাকতেছে।
আমাদের গোডাউনে এগুলো আরো আছে, এখানে যেগুলো আছে এগুলো দেখাইলাম। এই যে দেখেন এর মধ্যে আরো সব আপনি,
এই যে এগুলো সব কালেকশন থাকতেছে, গোডাউনও ভরপুর থাকবে নাকি?
হুম হুম, এই যে এখানে আছে, এই যে এখানে আছে, জি ভাই গোডাউনও ভরপুর থাকবে।
এগুলো এগুলো মাল কিন্তু যে আমরা আরো স্টক করে রাখছি ভাই, আমাদের গোডাউনে দেখাই।
আচ্ছা, তারপর এগুলি ঈদের জন্য নাকি?
জি জি, এই যে এখানে দেখেন একবার পাহাড় দিয়ে রাখছি মোট কথা।
এই যে দেখেন পাহাড় দেওয়া থাকতেছে, হিউজ পরিমাণ মাল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা একটা খুলে দেখাই,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, সুপার হিট কালেকশন থাকতেছে।
দেখছেন ভাই একদম ভাই কি বলবো ভাই, একবারে হিট কালেকশন মাল,
এগুলি কত থাকতেছে? অনলি
মাত্র ছেষট্টি টাকা গজ।
অনলি ছেষট্টি টাকা গজ থাকতেছে এগুলি ভরপুর।
জি জি, এগুলা এখানে যা আছে সব ছেষট্টি টাকা গজ।
আচ্ছা চলেন একটু গোডাউনটা দেখি নাকি ভাই?
জি ভাই,
এটা কি আপনাদের গোডাউনটা নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখন তো ভাই মাল খুবই কম, মাল আমাদের আসতেছে মনে বিকালে দিতেন।
মানে কারখানা থেকে আসতেছে নাকি?
জি জি, মাল আসতেছে, এই জন্য আমরা জায়গা খালি করে রাখছি।
এই যে এগুলি, এই যে এগুলি সব গজ কাপড় থাকতেছে। ওরে ভাই একদম বড় বড় টুকরা নাকি,
জি, এই যে দেখেন আবে আবের ড্যাঙ্গের কালার গুলো দেখেন ভাই, একদম জোশ কালার। এই যে দেখেন, এই যে দেখেন একদম পারফেক্ট, শুধু ঈদ কালেকশন, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন আবের ড্যাঙ্গের মাল।
একদম জোশ কালার থাকতেছে কিন্তু মাশাআল্লাহ দেখেন। ওরে ভাই উড়াধুরা কালেকশন। এগুলি সব আবের ডাইঙ্গের, এগুলি সব ঈদ কালেকশন নাকি ভাই?
এই জি, এগুলা দিতেছি ভাই মাত্র ছিচল্লিশ টাকা গজ।
আবের ডাইঙ্গের মাল থাকতেছে। এগুলি কত করে ভাই? মাত্র ছিচল্লিশ টাকা গজ নাকি?
জি, এই যে দেখেন এখানে, এই যে এগুলো দেখেন, এগুলো সব ছিচল্লিশ টাকা গজ, ছিচল্লিশ টাকা গজ।
অনলি ছিচল্লিশ টাকা গজ থাকতেছে নাকি?
আর এই যে এখানে দেখেন আড়াই হাতের পাহাড় আছে এখানে।
একদম দেখেন এগুলি সব আড়াই হাতের পাহাড় থাকতেছে,
জি, মাত্র পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ পাইকারি।
মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে, যার যত লাগে নিতে পারবে।
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা গজ, যা যতটুকু পার লাগে নিতে পারবে।
আচ্ছা তারপর
তার এই যে দেখেন পাশাপাশি আরেকটা গোডাউন আছে, এটা দেখাই দিই।
পাশাপাশি এই এই যে গোডাউনটাও নাকি এই জায়গায় কাটিং চলতেছে।
এই যে দেখেন, জি জি, এগুলো হচ্ছে সব এক কালার বহর।
এটা কি এক কালার নাকি ভাই? এই যেগুলি সব এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে।
জি
ওরে ভাই ওই যে নিচে যেগুলি দেখাইছেন ওগুলি এই জায়গায় নাকি?
জি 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 জি, এরকম
এই যে দেখেন এগুলি ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম।
যা যতটুকু লাগে মোট কথা নিতে পারবো আমাদের এখানে। আরো গোডাউন আছে ভাই, ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে, এই জন্য ভাই দেখাইতে পারতেছি না, ঠিক আছে।